হ্যালো গাইস, আমি Prema। আমি চলে এসেছি তোমাদের মাঝে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগ ভিডিওটির টপিক হলো হোম ডেকোরেট। আজকে বলবো তোমাদের সাথে কিভাবে আমি প্রাণবন্ত করে সাজিয়েছি আমার এই রুমটি। তো অবশ্যই জানতে চাইলে, দেখতে চাইলে আমাকে যদি ইউটিউব দিয়ে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, অ্যান্ড ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে লাইক, কমেন্ট, ফলো দিতে অবশ্যই ভুলবে না। বাই the way, এবার আমার কম্বো সেটটি আনবক্সিং করার পালা। চলো যাই, দেখাই যাক কি আছে আমার কম্বো সেটটিতে। কম্বো সেটটি খুলে ফার্স্ট টাইম আমি যেটা দেখতে পেলাম সেটা হলো বাবুই পাখির বাসা। ওয়াও, জাস্ট ন্যাচারাল লুক। আমার মনে হচ্ছে এটা একদম ন্যাচারাল একটি বাবুই পাখির বাসা, দেখে খুবই ভালো লাগলো। নেক্সট আমি যেটা পেলাম সেটা হলো মানি প্লান্ট লতা। দেখতে একদম অরিজিনাল লাগছে, বাট এটা অরিজিনাল না, অনেক সুন্দর। দেখা যাক এরপরে কি আছে। ওয়াও, এরপরে আছে আট পিসের ওয়াল বোর্ড সেট। এটাই হলো হোম ডেকোরেটের মূল জিনিস, এটা ছাড়া একদম শূন্য। বাই the way, অনেক সুন্দর সুন্দর ছিল এই পিকচারগুলো। আমি নিজেই অ্যাকচুয়ালি চয়েস করে অর্ডার করেছি। আমার কাছে অ্যাকচুয়ালি এগুলো সিম্পল জিনিস খুবই পছন্দ, আমার খুব বেশি হিবিজিবি জিনিস আমার পছন্দ না। তো আমি সিম্পল সিম্পল দেখে এই ওয়াল বোর্ডগুলো চয়েস করেছি এবং অর্ডার করেছি। তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আমার কাছে কিন্তু বেশ লেগেছে, বাট আমি চেয়েছিলাম যে বোর্ডগুলো আরেকটু সাইজে বড়, আমি ভেবেছিলাম এটা, বাট অনলাইন প্রোডাক্ট তো অলওয়েজ যে সব কিছু সেম টু সেম হবে এমনটা না। বাট আমার দেয়ালের জন্য এটা একদমই পারফেক্ট। বাট এটা যদি বড় দেয়ালের জন্য হতো, আরও বেশি পাশে স্পেস থাকতো, তাহলে এটা মনে হতো অনেকটা ছোট। বাট আমার জন্য একদমই পারফেক্ট। যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। শেষে একটি জিনিস আছে, দেখে দেখা যাক এটা কি। ও নাইস, এটা একটি স্টাইলিশ ডোর প্লাকেট। এটাও খুব কালারফুল, দেখতে অনেকটা সুন্দর। বাই the way, combo সেটে কী কী আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হলো। এখন আমার এগুলো সাজানোর পালা। তো লাগানোর আগেই কিছুটা লাইন আপ করে নিয়েছি, because অনেক সময় এগুলো সোজা হবে না, তো আমি পেন্সিল ইউজ করে একটু মার্ক করে নিয়েছিলাম প্রথম তিনটার ক্ষেত্রে। তো এরপরেরগুলো খুব ইজিলি আমি বসাতে পেরেছি, বাট ফার্স্ট তিনটা আমি একটু মার্ক করে বসিয়েছি যাতে দেখতে একটু মানে এগুলো সোজা হয়, আঁকা বাঁকা না হয়, দেখতে যাতে খারাপ না লাগে। তো আমি সব কিছুতে খুব বেশি মানে কনফিউজ থাকি অ্যাকচুয়ালি কোনটা কোথায় কোন সাইডে বসানো যায় ওয়ালবোর্ডগুলো। তো ফার্স্টে ভাবলাম আমি যে সবুজ কালার যেটা আছে এটাই যে দেখেন একটার পর একটা আমি সেট করছি সুন্দর করে, যেটা যেটা আমার মনে হলো যে যে পাশে দেওয়া দরকার আমি বুঝে আমার মতো করে আমি এগুলো সাজিয়ে নিয়েছি। যদিও এগুলো সাজাতে একটু কষ্টই হয়েছে আমার, আমি অ্যাকচুয়ালি এত কষ্ট করতে পছন্দ করি না। বাই the way প্রত্যেকটা ওয়ালবোর্ডই সুন্দর। সো এখানে আপনাদের সাথে যদিও দেখানো হচ্ছে তাও বলো অনেকই সুন্দর। তো আমার আমার পজিশন অনুযায়ী আমি এগুলো সেট করেছি। অ্যান্ড আরেকটি কথা হলো যে আজকে আমি রুমে একা ছিলাম, তাই আমার এতটা কষ্ট হয়েছে একা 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 এগুলো সেট করতে। একটু হেল্প করার মানুষ থাকলে খুবই ভালো হতো, যেটা ছিল না। তো আমার আট পিসের ওয়াল বোর্ড লাগানো অলরেডি কমপ্লিট। আর এটা যেহেতু ডোরে হ্যাঙ্গিং করা হয় যে আমাদের প্লাকেটটি, বাট আমি ভাবলাম যে এই স্পেস আছে এখানে কিছু, এখানে অনেকটা আমার খালি খালি লাগছিল, that's why আমি এই ডোর হ্যাঙ্গিংটা এখানেই দিয়ে দিয়েছি সেট করে। অ্যান্ড এবার পালা হলো বাবুই পাখি। আমার রুমের স্পেসটা আসলে স্পেস আছে, বাট আমি যেখানে ডেকোরেট করতে চাচ্ছি এখানে স্পেসটা কম। তো আমি কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে কোথায় বাবুই পাখির বাসাটা সেট করা যায়। তো অনেক দূর ভেবে দেখলাম যান উইন্ডোর সাইডে যদি করি, না হচ্ছে না, ভালো লাগছে না। দুই উইন্ডো আমার যেহেতু দুপাশে দুটো উইন্ডো, তো আমি ট্রাই করেছিলাম যে এখানে যদি কোনোভাবে সেট করা যায়, বাট না ভালো লাগছিল না আমার কাছে। তো আমি ভাবলাম যে একটু উপরে আপার পজিশনে গিয়ে একটু লাগিয়ে নেই এটা, দেন দেখতেও সুন্দর লাগবে। তো আমি অনেক চেয়ার টেয়ার নিয়ে এসে সেই উপরে এগুলো ইয়ে করে নিয়েছি। অনেকে বলে গ্রিল করে নেওয়াটা ভালো হতো, বাট আমি এটা সেটা করিনি, দেয়ালগুলো নষ্ট হবে। তো আমার কাছে হোয়াইট কালার টেপ ছিল, আমি হোয়াইট কালার টেপ দিয়েই বাবুই পাখির বাসাটা লাগিয়ে নিয়েছি। দেন আমি ভিতরে এই মানে লতাগুলো আমি সেট করে দিয়েছি। শেষ হলো আমার হোম ডেকোরেট। দিন শেষে শান্তির জায়গা হলো নিজের বেডরুম। তো এই রুমটি যদি সুন্দর আর প্রাণবন্ত হয় তাহলে কিন্তু মনও ভালো লাগে, শান্তি লাগে নিজের কাছে। বাই the way আমি খুবই খুবই খুশি, আজকে আমার খুবই ভালো লাগছে আমার রুমটিকে এত সুন্দর করে আমি ডেকোরেট করতে পেরেছি তাই। বাই the way তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে।
আমি চেষ্টা করেছি আমি যতটুকু যেভাবেই সাজিয়েছি সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরতে। এখন সব কিছুই ডিপেন্ড করছে তোমাদের কেমন লাগলো। আমার বেশ ভালো লেগেছে, আমি I am so happy. আর এটাই আমার রুম ডেকোরেটের ফাইনাল লুক। এরপরে আরও আমার মাথায় আইডিয়া এসেছে এটাকে আরও আরও যতটা সুন্দর করা যায়, বাট এই মুহূর্তে এটুকু যথেষ্ট। বাই the way, ভালো থাকবে বন্ধুরা, অবশ্যই সাথে থাকবে। Tata, bye bye.